হ্যালো ভিউয়ার্স, আপনার নতুন প্যান্ট নতুন জাইঙ্গা ভালো করে দুই মাসও থাকে না, সিরা খান খান করে ফেলাইছেন। দাউদের যন্ত্রণা এমন একটা সমস্যা আপনি পড়েছেন, কিছুদিন ভালো থাকে, ক্রিম ব্যবহার করলে কিছুদিন ভালো থাকে, আবার দেখা দেয়, আপনি আছেন যন্ত্রণার মধ্যে। আজকে আমি আপনাদেরকে এমন একটা ক্রিম দিচ্ছি, দাউদের চোদ্দ গোষ্ঠী যদি পুনরায় আপনার কাছে আসে তাহলে আপনি কমেন্টে যা বলার বলে যাবেন। বাংলাদেশের একটি জনপ্রিয় ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল ডার্মোম্যাক্স এই ক্রিমটি বাজার মূল্য দুইশো টাকা প্রাইস। আপনার নতুন অথবা পুরাতন যে কোনো ধরনের দাউদ হোক, আপনি একদিন অথবা তিন দিন একটানা ব্যবহার করলে আপনার দাউদের চোদ্দ গোষ্ঠী বিদায় নিতে বাধ্য। বিস্তারিত আরও সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে বলছি, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, দাউদ কিন্তু মূলত একটি ছোঁয়াচে রোগ, একজনের শরীর থেকে অন্য আরেকজনের শরীরে ছড়ায়। পরিবারের একজন সদস্য থাকলে অন্য সদস্যরও কিন্তু এই দাউদের সমস্যাটা হয়ে থাকে। বিশেষ করে গরমে যখন ঘেমে যায় রানের চিপা চাপায়, তখন কিন্তু এই দাউদের সমস্যাটা বেশি হয়ে থাকে পুরুষের ক্ষেত্রে। নারীদের ক্ষেত্রে তলপেটের নিচে চাক্কা চাক্কা দাউদ হয়ে থাকে। নারীদের দাউদরা কিন্তু একটা কমন সমস্যা। বিশেষ করে পুরুষের যেমন রানের চিপা চাপায় সহজে দাউদ ভালো হয় না, নারীদের তলপেটের দাউদরা কিন্তু সহজে ভালো হয় না। ভালো না হওয়ার পিছনে অনেক কারণ আছে। এই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন আর নিয়মটা ফলো করবেন, ক্রিমটা ব্যবহার করবেন। দাউদের চোদ্দ গোষ্ঠী থাকে কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। সর্বপ্রথমে বলি, এই ক্রিমটি ব্যবহার করার পূর্বে আপনাকে কিছু পরামর্শ মেনে চলতে হবে। যদি আপনি পরামর্শ না মানেন, ক্রিম ব্যবহার করলে আপনি দাউদ থেকে মুক্তি পাবেন না, এটা মাথায় রাখতে হবে। আপনার ব্যবহৃত কাপড় চোপড় সমস্ত কিছু যা আপনি প্রতিদিন ব্যবহার করেন, নিত্যদিনের কাজে বেরিয়ে যান, সেইগুলিকে আপনি ধুয়ে মুছে রোদে শুকিয়ে নিতে হবে। তারপর এই ক্রিমটি আপনি ব্যবহার করবেন। রাতে শোয়ার সময় আপনার দাউদের আক্রান্ত স্থানে ভালো করে চুলকিয়ে কষ বের করে ধুয়ে মুছে নেবেন পরিষ্কার কাপড় দিয়ে। ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম যেভাবে মুখে ত্বকে ব্যবহার করা হয়, ঠিক সেইভাবে দাউদের আক্রান্ত স্থানে সুন্দরভাবে লাগিয়ে দিবেন। একটানা সাত দিন ব্যবহার করতে হবে যদি আপনার পুরাতন দাউদ হয় অথবা নতুন দাউদ হয়। দাউদের চোদ্দ গোষ্ঠী আর থাকবে না আপনার শরীরে, কিন্তু অবশ্যই আপনাকে ব্যবহৃত কাপড় চোপড় ধুয়ে মুছে রোদে শুকিয়ে নিতে হবে। আপনার পরিবারকে সুরক্ষিত রাখুন। যখনই আপনার দাউদের সমস্যায় আক্রান্ত হবে, আপনি তাড়াতাড়ি এই ক্রিমটি ব্যবহার করে দিবেন, নতুবা আপনার পরিবারের অন্য সদস্যেরও কিন্তু এই দাউদের সমস্যাটা হতে পারে যদি আপনার হয়ে থাকে দাউদের সমস্যা।
দাউদের চিকিৎসা চলাকালীন অবস্থায় যখন আপনি ক্রিমটি ব্যবহার করবেন, চিংড়ি মাছ, শুটকি, বেগুন, গরুর মাংস এবং তেল জাতীয় শরীরে মালিশ করতে পারবেন না। অন্ততপক্ষে তিন থেকে সাত দিন আপনি এই ক্রিমটি যখন ব্যবহার করবেন, এই নিয়মগুলি মেনে আপনি ক্রিম ব্যবহার করেন, দাউদের চোদ্দ গোষ্ঠী আপনার শরীরে আর থাকবে না। গ্যারান্টি দিলাম, ব্যবহার করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আজকের এই চিকিৎসাটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।